হরে কৃষ্ণা। আগামী 10ই মে শুভ Akshay Tritiya তিথি। এই Akshay Tritiya হচ্ছে চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এই Akshay Tritiya একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। অক্ষয় কথাটির অর্থ হচ্ছে যা ক্ষয়প্রাপ্ত হয় না। এই দিনে আমরা যদি বিভিন্ন রকমের পুণ্য কাজকর্ম বা বিভিন্ন দান ধ্যান করি, তাহলে সেটি সারা জীবনের জন্য অক্ষয় থাকে। আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে যেন এই দিন আমরা কোনো খারাপ কাজ বা পাপকর্ম না করে থাকি। যদি এরকমটি আমরা করে থাকি, তাহলে সেটার জন্য আমাদের সারা জীবন কিন্তু ভুগতে হবে। এই তিথিতে দান, ধ্যান, পুজো এবং অপরের জন্য যাতে আনন্দ প্রদানকারী কোনো কার্য থাকে, সেই সমস্ত কার্য আমাদের করতে হবে। আর যত সমস্ত পাপ কর্ম যাতে এই দিন আমাদের ক্ষয় হয়, সেটিও আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এই বিশেষ দিনে কয়েকটি বিশেষ মাহাত্ম্য রয়েছে, সেটি আমরা এখন জানব। এই দিন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম অবতার পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। অন্নপূর্ণা দেবীর এদিন আবির্ভাব ঘটে এবং সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের আরম্ভ হয়। আর এই বিশেষ দিনেই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। আর গণপতি গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা করেছিলেন। কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে ঐশ্বর্য প্রদান করেছিলেন। এদিন কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে আমরা এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করে থাকি। এদিন দ্বারকায় ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে গেছিলেন এবং শ্রীকৃষ্ণ তার কাছ থেকে সামান্য চাল ভাজা গ্রহণ করে তার সকল দুঃখ মোচন করেছিলেন। এই দিন থেকেই রথযাত্রা উপলক্ষে পুরী ধামে রথ নির্মাণের কার্য সূচনা ঘটে। কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী এবং যমুনোত্রী যেটি 6 মাস বন্ধ থাকে, তার দ্বার আজই খোলা হয় বা উদ্ঘাটন করা হয়। কথিত আছে, এই 6 মাস বন্ধ থাকাকালীন অবস্থায় দেবতারা পুজো করতে আসে এবং দ্বার খোলার পরে তাদের পূজিত বা নিবেদিত যে প্রদীপ, সেটা প্রজ্বলিত অবস্থায় দেখতে পাওয়া যায়।
এই দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে গেছিলেন এবং ভগবান তার সখীকে রক্ষা করেছিলেন। আর এই দিন চন্দনযাত্রা উৎসব শুরু হয়। ভগবানের সারা শরীরে চন্দন লেপন করার মাধ্যমে 21 দিন যাবৎ এই অনুষ্ঠান পালিত হয়ে থাকে। তো এই দিন আমাদের হরে কৃষ্ণ মহামন্ত্র জপ যত পরিমাণ আমরা করতে পারি ততই আমাদের জন্য মঙ্গল এবং এটি অক্ষয় থাকবে সারা জীবনের জন্য।